সকলকেই আমার হৃদয়ের স্থলভাগ থেকে সূক্ষ্ম ভালোবাসা ও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক ভালো এবং সুস্থ রয়েছেন। যারা অসুস্থ রয়েছেন তাদের সকলের জন্য সুস্থতার প্রার্থনা করছি। আমি আমির হামজা আপনাদের মাঝে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে উপস্থিত হয়েছি। যারা চৌষট্টিতম ফার্মেসি সার্টিফিকেট রেজিস্ট্রেশন কোর্সে ভর্তি হইতে চাইতেছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। আগামী চার মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের চৌষট্টিতম ফার্মেসি সার্টিফিকেট রেজিস্ট্রেশন কোর্সের জুলাই দুই হাজার পঁচিশ সেশনের ভর্তি অনলাইনে শুরু করা হবে এবং ভর্তির জন্য নির্ধারিত ফি করা হয়েছে পাঁচ হাজার টাকা। এই টাকাটা অবশ্যই অনলাইনে পরিশোধ করতে হবে। বিকাশ, নগদ, এম ক্যাশ এই প্রসেসিংগুলোর মাধ্যমে আপনাকে অবশ্যই টাকা পরিশোধ করে আবেদন করতে হবে। এবং ভর্তির যোগ্যতা নিয়ে যদি বলতে চাই তাহলে প্রথমে আবেদনকারীকে এসএসসি সমপরিমাণ পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় নম্বরে আবেদনকারীর বয়স সীমা আঠারো থেকে পঞ্চান্ন বছরের মধ্যে হতে হবে। তৃতীয় নম্বরে ড্রাগ লাইসেন্সধারী ফার্মেসির মালিক নিজে বা তার ফার্মেসিতে কর্মরত এক বা একাধিক ব্যক্তি। অনলাইনে আবেদন করার জন্য যেই কাগজপত্রাদি আপনাদের প্রয়োজন তা হলো এসএসসি সমমানের সনদপত্রের সত্যায়িত কপি, সংশ্লিষ্ট ফার্মেসির ড্রাগ লাইসেন্সের সত্যায়িত কপি এবং মনোনীত ব্যক্তির ক্ষেত্রে ফার্মেসির নিজস্ব প্যাডে মালিক কর্তৃক প্রত্যয়নপত্র। তিন নম্বরে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, কোর্স ও পরীক্ষা ফি বাবদ সর্বমোট পাঁচ হাজার টাকা। এই সম্পূর্ণ টাকা অনলাইনে পরিশোধ করে আপনাকে এই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করতে হবে। আজকের মতো এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।